ভাই, ফজা পাগলাকে নিয়ে তো আরেক দুশ্চিন্তায় পড়ে গেলাম। ফজা পাগলা ঘোষণা দিয়েছে জামাত যদি ক্ষমতায় আসে তাহলে সে আত্মহত্যা করবে।
পৌঁছাবেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এবারের সফরে প্রথমবারের মতো ক্ষমতার বাইরে থাকা রাজনৈতিক দলের নেতারাও সফরসঙ্গী হচ্ছেন সরকার প্রধানের। বিএনপি নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও হুমায়ুন কবির, জামাতে ইসলামীর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের এবং এনসিপির আক্তার হোসেন, এই চার নেতা আছেন সরকারি প্রতিনিধি দলে।
যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে পৌঁছাচ্ছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। তার আগমনকে ঘিরে বিএনপি ও জামায়াত নিউ ইয়র্কের বিমানবন্দর, হোটেল এবং জাতিসংঘ সদর দপ্তরের সামনে গণজমায়েতের ঘোষণা দিয়েছে। অপরদিকে awami league সমর্থকরাও পাল্টা কর্মসূচির প্রস্তুতি নিচ্ছে বলে আশঙ্কা করছে কনসুলেট অফিস।
এই যে রিজভী সাহেব, রিজভী সাহেব খুব কঠিন ভাবে একটা প্রতিবাদ করছে। কে ভুল ব্যাখ্যা দিল, কে দিল? সবচেয়ে বড় একজন নেতা বিএনপি, হ্যাঁ, উনিও কিন্তু ছাত্র নেতা, এমন না যে উনি কোনো বিজনেসম্যান থেকে আইসা নেতা হয়েছে, উনিও একসময় ছাত্র নেতাই ছিলেন। ওইখান থেকে বলতেছেন উনি যে এই শিবিরের কোন অধিকারে কেন ওরা খাট দিবে? ওই যে মহসিন হলে ওনারা ফ্লোরিং করতো, ওইখানে 100 খাট দিছে, আরো 200 খাট দিবে, ওইটা কেন দিল? এটা কি শিবিরের কাজ? এটা তো শিবিরের কাজ না। আচ্ছা স্যার, এটা যাদের কাজ তারা তো এতদিন দেয় নাই, তাই না? বছরের পর বছর না, যুগের পর যুগ চলে যাচ্ছে, তো ওরা দেয় নাই, ওরা দেয় নাই বলে এরা দিছে।
d.yunus আমেরিকায় পৌঁছে গিয়েছেন এবং আমেরিকায় গিয়ে তিনি জাতিসংঘের সাধারণ পরিষদে ভাষণ দিবেন, সেখানে কিছু সাইডলাইনে মিটিং করবেন এবং প্রবাসীদের অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন। এবং আমরা দেখেছি যে চারজন রাজনীতিবিদ নিয়ে যাওয়ার কথা থাকলেও শেষ পর্যন্ত ছয়জন নিয়ে গিয়েছেন। হঠাৎ করে এই চারজন থেকে ছয়জন কেন হলো? আগে ছিল বিএনপির দুইজন, জামাতের একজন, এনসিপির একজন, এখন প্রত্যেক দল থেকে দুইজন করে মোট ছয়জন নিয়ে গিয়েছেন। কেন হঠাৎ করে এই সিদ্ধান্ত? আপনার কি মনে হয়?
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বর্তমান সময়ের বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট বা রাজনৈতিক পরিস্থিতির উপর বিশ্লেষণ করে আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ নিয়ে হাজির হয়েছি। এমনকি যারা ভিডিওটি অন করেছেন তারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, তাহলে ভিডিওর মূল রহস্য বা আসল ঘটনাগুলো জানতে বা বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বাড়াবো না, চলুন দেখে আসি সেই আজকের কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল I button click করে দিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, একটা লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
যাদের কোনো কাজ নাই, কর্ম নাই, চাকরি নাই, বাকরি নাই, যার জন্য ওই রাজনীতি করে। দেখেন বিএনপির এক নেতা ওই দিন বলতেছিল, খুব ফানি ব্যাপার ছিল, উনি খুব সিরিয়াসলি বলতেছিল যে আমরা যদি ক্ষমতায় যাই তাহলে আমরা আপনাদের চাকরির ব্যবস্থা করব, কল কারখানা করব, কাউকে আর চাঁদাবাজি করে খেতে হবে না, কেউ আপনারা চাঁদাবাজি করবেন না, আমরা কর্মের ব্যবস্থা করব। এই বক্তব্যের মানে কি? তার মানে কি ওরা চাঁদাবাজি করে খায়, তাড়াতাড়ি ভোট দেন, নির্বাচন দেন, আমরা ওর কর্ম ব্যবস্থা করি, এই তো বুঝাইতে চাইছে। কত সৎ নিয়ত চিন্তা করেন, কিন্তু অর্থ উল্টাটা। এরকম অনেক কথার অর্থ উল্টা হয়ে যাচ্ছে। যেমন ধরেন এই যে রিজভী সাহেব, রিজভী সাহেব খুব কঠিন ভাবে একটা প্রতিবাদ করছে। ওনার প্রতিবাদটা এত কঠিন যে আপনি এটা কি জবাব দিবেন? উনি বলতেছে ছাত্র শিবিরের কাজ কি? ক্যান্টিনের পরিবেশ খারাপ দেখা ওদেরকে নাকি 3000 টাকা জরিমানা করছে। আর ওই 3000 টাকা কোথায় জমা দিছে? বাইতুল মালে। বাইতুল মাল মানে ওনাদের একটা খাজাঞ্চি খানা ধরেন, ওনাদের একটা অ্যাকাউন্ট মনে করেন, ওইখানে জমা দিছে ওই 3000 টাকা। আরে ভাই, ছাত্র শিবিরে 3000 টাকা লাগে? হ্যাঁ ভাই, ওই জরিমানাটা হলো রূপক অর্থে। ক্যান্টিনের পরিবেশ খুবই খারাপ ছিল, ডাইলে ডাইল ছিল না, আলু ভাজিতে আলু ছিল না, ভিতরে পোকা মাকড়, এইসব কারণে ওইটা একটা প্রতীক ব্যাপার ছিল। যাই হোক, এই যে ভুল ব্যাখ্যা দিল, কে দিল? সবচেয়ে বড় একজন নেতা বিএনপির, হ্যাঁ, উনিও কিন্তু ছাত্র নেতা, এমন না যে উনি কোনো বিজনেসম্যান থেকে আইসার নেতা হয়েছে, উনিও একসময় ছাত্র নেতাই ছিলেন। ওইখান থেকে বলতেছেন উনি যে এই শিবিরের কোন অধিকারে কেন ওরা খাট দিবে? ওই যে মহসিন হলে ওনারা ফ্লোরিং করতো, ওইখানে 100 খাট দিছে, আরো 200 খাট দিবে, ওইটা কেন দিল? এটা কি শিবিরের কাজ? এটা তো শিবিরের কাজ না। আচ্ছা স্যার, এটা যাদের কাজ তারা তো এতদিন দেয় নাই, তাই না? বছরের পর বছর না, যুগের পর যুগ চলে যাচ্ছে, তো ওরা দেয় নাই, ওরা দেয় নাই বলে এরা দিছে। দেখেন, ওরা পাশ করার পর পরই জানেন, এই যে মেয়ে ছাত্রী আছে না, যারা শিক্ষার্থী, ওদের জন্য একটা মেশিন বসাইছে, ওদের অনেক কিছু লাগে, বুঝেন তো। দেখেন আমাদের ফার্মেসিগুলোর মধ্যে কোনো সেলসম্যান কিন্তু নারী খুব কম, নাই বললেই চলে, পুরুষ থাকে। ওনাদের কাছে যায় স্যানিটারি প্যাড চাওয়াটা একটা কেমন লাগে না, ইতস্ত বোধ লাগে একটা মেয়ের। যার জন্য দেখেন ওই মেশিনটা ইউনিভার্সিটির মধ্যেই বসাইছে, ওইখান থেকে তারা নিতে পারবে। এটা একটা ভালো কাজ না ভাই? যেমন এই যে মহসিন হলে খাট ঢুকাইছে, হ্যাঁ, লোহার খাট ঢুকাই দিছে 100টা, ওইটা নিয়েই রুহুল আমিন রিজভী সাহেব আপত্তি জানাইছে, কোন অধিকারে তারা দিল, এটা তো তাদের কাজ না। দেখেন তারা কিন্তু বৈশা নাই, আরো কি করছে জানেন? শহীদ জিয়া হলের পাশে একটা বাথরুমের দরকার ছিল ওপেন জায়গায়, ওইখানে ওই বাথরুমটা করতেছে। এবং আপনি একটা অ্যাপ চালু করছে যেখানে আপনি চাপ দিলেই বুঝতে পারবেন বিশ্ববিদ্যালয়ের বাসগুলা কখন ছাড়বে কখন আসবে, এই টাইম টেবিল সবকিছু ওই অ্যাপের মধ্যে আছে, এইটা চালু করছে। আরো কি করছে জানেন? ওপেন কিছু গাড়ি থাকে না খুব ক্লোজ, এখান থেকে ওইখানে যাওয়ার জন্য, যেমন মেয়ে ছাত্রীদেরকে হল থেকে ইউনিভার্সিটিতে নিয়ে আসবে, এরকম কিছু গাড়ি আনছে। 8টা গাড়ি চালু করছে, এই 8টা গাড়ির মধ্যে 3টা নারীদের জন্য, বাকিগুলা ছেলেদের জন্য, মোট 20টা গাড়ি, 20টা গাড়ি চালু করবে খুব কিছুদিনের মধ্যে। ভাই, এই কাজগুলোর জন্য তো আপনি সিনিয়র মানুষ, প্রশংসা করতেই পারতেন। আপনি যে বললেন কোন অধিকারে তারা এগুলা করছে, এতে কি হলো জানেন? একটা এক্সট্রা পাবলিসিটি পেয়ে গেল ওরা। আপনি কমেন্ট বক্সে যায় দেখেন, কেউ আপনার এই কথা সাপোর্ট করে না রিজভী সাহেব, কেউ করে নাই, সবাই আপনাকে ওই ফজলুর রহমানের সাথে তুলনা করতেছে। হ্যাঁ হ্যাঁ, ফজলুর রহমান সাহেবের কথা মনে পড়াতে, হ্যাঁ ভাই একটু কষ্ট পাইতেছি, কারণ একটা ভিডিও দেখলাম উনি চিৎকার করে বলতেছে যে আমি 50 বছর রাজনীতি করছি, মানুষের সেবা করছি, কি পাইলাম বিনিময়ে? কইয়া না এমন টান দিছে, আমি ভয় পাচ্ছিলাম এখানে না কোনো ধাক্কা লাগে। হ্যাঁ ভাই, ভয়ের কথা না এটা, এমন ভাবে চিৎকার করতেছে। উনি বলতেছে 3 মাসের জন্য যে আমাকে নিষিদ্ধ করছে, ওই 3 মাসটাকে ছোট করতে বলতেছে, মানে 1-2 সপ্তাহের মধ্যে উনি মুক্তি চাইতেছে, কারণ উনার এলাকায় উনি রাজনীতি বক্তব্য দিতে পারতেছে না, মানুষের কাছে যাইতে পারতেছে না। এই আক্ষেপটা করে জানেন কান্নার সুরে চিৎকার করতেছে। এখন ওনাকে যে 3 মাসের সাজা দিল, কেন দিল?
নিশ্চয়ই লিডার এটা মনে করছে যে এমন একজন প্রবীণ নেতাকে যখন আমি ক্ষমা করলাম না, নিশ্চয়ই ছোটরা, জুনিয়ররা বা সিনিয়র অনেকেই সাবধান হয়ে যাবে। সাবধান হয়েছে কি? হয় নাই। এখন ওই একই বয়ান। দেখেন, জামাতে ইসলাম, শিবির, এনসিপির আপনারা যত নেগেটিভ কথা বলতেছেন ওইটা অলওয়েজ পজিটিভ হয়ে যাচ্ছে জনগণের কাছে। কিভাবে পজিটিভ হইতেছে? এই যে ডাকসু নির্বাচনের পরপরই 2 সপ্তাহের মধ্যে যে চমকগুলা দেখাইছে, এটা তো মানুষের চোখের সামনে ফুইটা উঠছে, মানুষ বুঝতে পারতেছে। এবং বিশ্ববিদ্যালয়ের অনেক ছাত্রের ইন্টারভিউর মধ্যে আমি শুনছি যে ওনারা যে এত তাড়াতাড়ি যা বলছে তাই করবে, এটা বিশ্বাস করতে পারতেছি না। তার মানে কি চিটাগাং বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় কি মেসেজ যাচ্ছে? তাদের মনের ভিতরে একটা সিদ্ধান্ত আসবে না, এখন অটোমেটিক একটা সিদ্ধান্ত আসবে ভাই। আর এই যে বিশ্ববিদ্যালয়গুলা আস্তে আস্তে তাদের হাতে চলে যাচ্ছে, তার মানে কি পুরো দেশই তো চলে যাচ্ছে স্যার, বুঝেন না কেন? বাংলাদেশের ইতিহাসে বা অতীতের ইতিহাস ঘাইটা দেখেন, 41-এ এই ছাত্ররাই, এই যে 71-এর যুদ্ধ, প্রথম পতাকা কোথায় উঠছে? এই ঢাকা বিশ্ববিদ্যালয়। এই যে 90-তে এরশাদকে সরানো হয়েছে, কারা আগায় আসছিল বুলেটের সামনে? এই ঢাকা বিশ্ববিদ্যালয়। সারা বাংলাদেশের মানুষই আসছে, কিন্তু তারাই ছিল নেতৃত্বে, তারাই ছিল আমাদের লিডার। তার মানে কি ওই লিডারদের হাতেই কিন্তু সবকিছু এখন, এটা তো বুঝতে পারতেছেন। আর এটার জন্য দায়ী কে? ওই যে পাগলারে জিলাপি দিও না, পাগলারে হাতে মাইক দিও না, পাগলা মাইক পাইলে তো তিতা মিঠা বুঝে না, যা ইচ্ছা তাই বলতে থাকে। দেখেন ক্যামেরার সামনে, মানে তারেক রহমান সাহেব ক্যামেরার সামনে প্রায় প্রতিদিনই আসতেছে, বিভিন্ন জেলা জেলায় কাউন্সিলিং করছে, কথা বলতেছে। এবং উনি দেখেন ক্যামেরার সামনে বসে বলে, আপনারা ক্যামেরাটা ঘুরান, আমাকে দেখান, ওই সাইড দেখান, ওই সাইড দেখে, এই সাইড দেখে, ক্যামেরা দিয়া বাংলাদেশটাকে পরিচালনা করতেছে। আরো একজন কিন্তু পরিচালনা করতেছে বাংলাদেশটাকে এই ক্যামেরা দিয়া, কিন্তু ওই ক্যামেরা ভয়েস রেকর্ড আসে শুধু, কিন্তু ওই ক্যামেরায় উনি আসে না, উনার ভয়েস পাঠায় দেয় দিল্লি থেকে। উনিও কিন্তু এই দেশটাকে পরিচালনা করতেছে। দেখেন না কত মিছিল হচ্ছে, এদিকে মিছিল ওদিকে মিছিল। এটা কিন্তু কোনো সাধারণ বার্তা না, এটা কিন্তু খুব ছোটভাবে নিবেন না। তার মানে কি এখনো শেখ হাসিনাকে ভালোবাসার লোকের অভাব নাই এই দেশে, এটা আপনাদের মাথায় রাখতে হবে। কি করে পারবেন আপনি তার মনের ভিতরে হাত দিয়া শেখ হাসিনাকে ছিঁড়া ফেলাই দিবেন? এটা কি সম্ভব ভাই? এটা তার মনের ব্যাপার, ওই মন থেকে আপনি কেমনে বাইর করবেন? আর ওই মন থেকে বাইর করার জন্য যে রাজনীতিটা দরকার ছিল সেটা হয় নাই। কারণ উনি দিল্লি থেকে দেখতেছে, হায় হায় এখানে তো আমাকে সাপোর্ট দেওয়ার লোক আছে, ওরা বলতেছে যে না না আমরা বিএনপির মিছিলে বাধা দেব না। এই যে বলাতে না আরো সুযোগটা বেশি পাইছে। এনসিপির অফিসের সামনেই ওরা মিছিল করছে, হ্যাঁ ছোটখাটো মিছিল না, বড় মিছিল ছিল। কেন? ওই যে গ্রিন সিগন্যাল পাইছে যে আমাদেরকে কেউ বাধা দিবে না। আর পুলিশের পক্ষে কি সম্ভব ভাই? কোথায় কখন মিছিল বাইরে এটা কি পুলিশ জানে? আর সাংবাদিক ভাইরাও তো জানে না। এখানে মিছিল বাইর করে ওদিকে দৌড় দেয়, ওখানে মিছিল বাইর করে এদিকে দৌড় দেয়, কেমনে ধরবে? তাও দুই চারজন ধরা পড়তেছে এবং 5,000 টাকা করেও ঘোষণা করছে যে এক একজন লিগ ধরতে পারলে 5,000 টাকা করে দেবো। ভাই দেশের খাজাঞ্চি খানার সমস্ত টাকা শেষ হয়ে যাবে, কত ধরবেন? এই অ্যাঙ্গেলটা আমার মনে হয় ভালো না, একদম ভালো না। রাজনীতি দিয়া মোকাবেলা করেন, রাজনীতি দিয়া। আমাদের দেশের রাজনীতি সঠিক পথে না ভাই, আমাদের কোনো বয়ান নাই তো আসলে। আমরা কি রাজনীতি করব? আমরা মাইক পাইলেই এসে বলতে থাকি এই রাজাকার, এই দেশদ্রোহী, এই কি কইরা রাজপথ দখলে নেয়, দেখে নেবো। এই যে আজকে মাননীয় মেয়র, নিজেকে নিজে মেয়র বলছিল, মাননীয় বলছিল, সে ইশরাক হোসেন বলছে রাজপথ কোন দালালের কাছে ইজারা দেই নাই।
কথাটার মানে কি? রাজপথ কোনো দালালের কাছে ইজারা দেয় নাই। এই দালাল কারা? জামাত ইসলাম। এখানে উনি থামেন নাই, আরো গভীরে চলে গেছে। 24-এর গণহত্যার জন্য যদি awami league এর বিচার হইতে পারে, তাহলে ৭১-এর গণহত্যার জন্য জামাত ইসলামের কেন বিচার হবে না? হায় রে হায়, যাত্রা নাটক সব ফেল, হ্যাঁ সব ফেল। এই বয়ানগুলা জানেন বিজ্ঞাপন হিসাবে কাজ করে। হ্যাঁ, জামাতের বিজ্ঞাপন, এনসিপির বিজ্ঞাপন, ছাত্র শিবিরের বিজ্ঞাপন হিসাবে কাজ করতেছে। আপনারা গভীরে গেলেই বুঝতে পারবেন, আপনারা নিজের অজান্তে তাদের পাবলিসিটি করতেছেন। হ্যাঁ, তাদের পাবলিসিটি করতেছেন। ইশরাক সাহেব, আপনি যে কথাটা বললেন যে ৭১-এর জন্য ওদের সাজা হইতে হবে, যেহেতু আপনার awami league এর সাজা দিচ্ছে, যেহেতু awami league এর কার্যকলাপ বন্ধ, এই জন্য জামাতেরও কার্যকলাপ বন্ধ করতে হবে ৭১-এর কারণে। যাই হোক, 24-এর সাথে ৭১-এর একটা মিল তো আপনি পাইছেন, তাই না? এই যে আপনি এক করে দিলেন না, এখানে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাচ্ছে। প্রতিটি বক্তব্যই আপনাদের ওদের বিজ্ঞাপন হিসাবে কাজ করতে।
ইউনূস আমেরিকায় পৌঁছে গিয়েছেন এবং আমেরিকায় গিয়ে তিনি জাতিসংঘের সাধারণ পরিষদে ভাষণ দিবেন, সেখানে কিছু সাইডলাইনে মিটিং করবেন এবং প্রবাসীদের একটি অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন। এবং আমরা দেখেছি যে চারজন রাজনীতিবিদ নিয়ে যাওয়ার কথা থাকলেও তিনি শেষ পর্যন্ত ৬ জন নিয়ে গিয়েছেন। হঠাৎ করে এই ৪ জন থেকে ৬ জন কেন হলো? আগে ছিল বিএনপি ২ জন, জামাতের একজন, এনসিপির একজন, এখন প্রত্যেক দল থেকে ২ জন করে মোট ৬ জন নিয়ে গিয়েছেন। কেন হঠাৎ করে এই সিদ্ধান্ত? আপনার কি মনে হয়?
আমি মনে করি আসলে এটা সংখ্যাটা এখানে আ আ বড় বিষয় নয়। বড় বিষয়টা হলো ওখানে যে মেইন প্রোগ্রামের বাইরে অনেকগুলো সাইড প্রোগ্রাম রয়েছে। সেই সাইড প্রোগ্রামগুলোতে ওনাদের পার্টিসিপেশন থাকবে। আর ওনাদেরকে আন্তর্জাতিক বলয়ে এই যারা জুলাই আন্দোলনে বিজয়ী পক্ষটাকে আন্তর্জাতিক বলে ওনাদেরকে মূলত পরিচয় করে দেওয়া, ওনাদের সাথে ইন্টারন্যাশনাল যে কানেক্টিভিটি হওয়া প্রয়োজন সেটা করে দেওয়ার জন্যই মূলত মনে হয় ওনাদেরকে সাথে নিয়েছে। আমি এটাই মনে করি।
এটা কি এমন হতে পারে যে এমন হতে পারে যে মানে বাংলাদেশের যে ঝামেলাগুলো, এই সব ঝামেলাগুলো যেমন জামাত এবং বিএনপির ভিতর যেই ঝামেলা চলতেছে বিভিন্ন দাবি নিয়ে, বিভিন্ন ইস্যু নিয়ে, ওটা এজন্যই আসলে আমেরিকাতে নিয়ে গিয়ে একটা আলাপ আলোচনার মাধ্যমে যে মার্কিন বিভিন্ন রাজনীতিবিদদেরকে মধ্যস্থতায় আসলে এই আলাপ আলোচনাগুলো হবে এবং পরিবেশ পাওয়া যাবে ওইরকম, কাজেই একটা সিদ্ধান্তে আসতে দুইটা দলই সমর্থ হবে, এরকম কিছু নাকি?
এটা সন্দেহ করতেই পারেন। সেটা অনেকেই করতে পারে, সন্দেহ করতে পারে। আমি মনে করি বাংলাদেশ ৫ই আগস্টের পট পরিবর্তনের বলে বাংলাদেশের রাজনৈতিক কেন্দ্রবিন্দু বাংলাদেশে ফিরে এসেছে। এর আগে যেরকম দিল্লি ছিল, এর আগে যেরকম মার্কিন বলয় আমরা শুনেছি তথাকথিত বিভিন্ন সময় থেকে। আমি মনে করি না বাংলাদেশের রাজনৈতিক বিষয় নিয়ে, বাংলাদেশের সিকিউরিটি বিষয় নিয়ে আন্তর্জাতিক অন্য কোনো দেশ হস্তক্ষেপ করে বা এই পর্যন্ত করছে গত এক বছরের মধ্যে। এটা মূলত আমার ধারণা।
কিন্তু আপনি আপনার ধারণাটা কেন এটা হচ্ছে? আপনি কি দেখেন না যে যেভাবে মার্কিন রাষ্ট্রদূত ট্রেসিয়ান জ্যাকবসন দৌড়ঝাঁপ করতেছে এই দপ্তরে, ওই দপ্তরে, ওই দপ্তরে, পিটার হাস দৌড়ঝাঁপ করতেছে, ব্রিটিশ হাইকমিশনার গত সপ্তাহে আপনাদের আমিরের সঙ্গে দেখা করলো, ইউরোপিয়ান ইউনিয়নের দেখা করলো জামাত আমিরের সঙ্গে, সিঙ্গাপুর রাষ্ট্রদূত দেখা করলো জামাতের আমিরের সঙ্গে, চীন রাষ্ট্রদূত দেখা করলো জামাতের আমিরের সঙ্গে। তাহলে আপনার কেন মনে হয় যে কোনো বলেন? আমি তো মনে করি যে এই বাংলাদেশ নিয়ে পরাশক্তিগুলোর ভিতরে কারাকারি চলতেছে এবং জামাতের আমির হচ্ছে এটার কেন্দ্রবিন্দু। আর আপনি কেন বলতেছেন ধারণা নাই?
<chuckles> আসলে জামাত বিগত আন্দোলনগুলোতে আপনি দেখেন জামাতের অবস্থান, জামাতের ভূমিকা, জামাতের অ্যাক্টিভিটিস এর কারণে আন্তর্জাতিক শক্তিগুলো, আন্তর্জাতিক যে কূটনৈতিক মিশনগুলো বাংলাদেশে কাজ করে ওনাদের কাছে একটা পজিটিভ ইমেজ তৈরি হয়েছে, যার ফলে ওনারা বুঝতে পারছেন আগামী দিনের বাংলাদেশ অ্যাকচুয়ালি লিড করবে জামাত ইসলামী। এটা অনেকটা স্পষ্ট। এতদিন পর্যন্ত আমরা দেখেছিলাম সেই গত 53 বছরে বাংলাদেশের রাজনীতিটা মূলত দুইটা বলয়ে লিড হতো, হয় আওয়ামী বলয় অথবা জাতীয়তাবাদী বলয়। এর সাথে অপরাপর তাদের আদর্শিক সমমনা দলগুলো সম্পৃক্ত থাকতো। কিন্তু 5ই আগস্টের পট পরিবর্তনের পর আমরা দেখতে পাচ্ছি সেখানে স্পষ্টত যে আরেকটা বলয় তৈরি হয়েছে, যে সেখানে ইসলামপন্থী জাতীয়তাবাদ বাংলাদেশে আলহামদুলিল্লাহ খুব ভালো একটা অবস্থান করে নিয়েছে আন্দোলনগুলোর মাধ্যমে, সংগ্রামের মাধ্যমে, এবং পট পরিবর্তনে তাদের ভূমিকাটা ছিল মূলত মেইন বলা যায়। আমি একজন
জনাব শামীম, পট পরিবর্তনের সবারই ভূমিকা ছিল কম বেশি, বিপ্লব কারো একার না। এখানে আপনি একটু আগে বললেন যে আপনি মনে করেন জামাত ইসলাম আগামী বাংলাদেশ নেতৃত্ব দিবে। আপনাদের নেতা চট্টগ্রাম জামাতের পরিচালক শাহজাহান সাহেব তিনি বলেছেন যে বিএনপিকে বিরোধী দলে বসতে হবে। এখন নির্বাচনের আগে কি আপনারা ডিসিশন নিয়ে ফেলেছেন? আপনারা সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন যে আপনারা বিএনপিকে বিরোধী দলে বসাবেন? আপনারা এত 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 কনফিডেন্ট কেন আপনারা?
মতামত আসতে পারে। আমাদের শাহজাহান সাহেব যেটা বলেছেন এটা একটা রাজনৈতিক বক্তব্য। তবে এটা বোঝা যাচ্ছে যে আগামী দিন বাংলাদেশ জামাত ইসলামী তথা ইসলামপন্থী জাতীয়তাবাদী শক্তি বাংলাদেশ পরিচালনা করবে, এটাই স্পষ্টত, এটা অনেকটা স্পষ্ট। তো সেই নিরিখে আমাদের একটা অবস্থান তো তৈরি হয়েছে। আপনি দেখছেন যে ইউনিভার্সিটিগুলো যে নির্বাচন হচ্ছে সেখানে সেখানে নিরঙ্কুশ বিজয়, 2/3 মেজরিটি নিয়ে, আপনি দেখেন 2/3 মেজরিটি নিয়ে যে ইসলামপন্থীরা উঠে আসছে, সাধারণ ছাত্রছাত্রীরা ওনাদেরকে রিসিভ করছে, গ্রহণ করছে, সমর্থন দিচ্ছে। এটা দ্বারা বোঝা যায় আগামীর বাংলাদেশ ইসলাম এবং ইসলামপন্থী জাতীয়তাবাদীরা পরিচালনা করবে, আর সেটার কেন্দ্রবিন্দু হবে বাংলার জামাত ইসলামীর নেতৃত্বে থাকবে। সেই নিরিখে আন্তর্জাতিক মিশনগুলো ওনাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করছে, সম্পর্ক বৃদ্ধি করার চেষ্টা করছে। আর আগে তো পর্দার অন্তরালে অনেক মেকানিজম হতো, এখন এটা পর্দার অন্তরাল থেকে বের হয়ে অনেকটা স্পষ্টত হয়ে গিয়েছে। আর আপনি জানেন জামাত ইসলামের কোনো পলিসি যে পর্দার অন্তরালে হয় না। আর জামাত ইসলামী, বাংলার জামাত ইসলামী চায়ও না বাংলাদেশে কোনো শক্তি পর্দার অন্তরালে থেকে কোনো কলকাঠি নাড়ুক। তাদের সকল বিষয়ে স্পষ্টত আল্লাহ রাসূলের যে আদর্শ, সে আদর্শিকতার নিরিখে ওনারা পরিচালনা করতে চায়, যার কারণে কে কখন ওনাদের সাথে সাক্ষাৎ করছেন বিষয়গুলো যেমন স্পষ্ট হচ্ছে, কোন কোন বিষয় নিয়ে আলোচনা করছে, অনেকাংশে এগুলো সকল মিডিয়াতে এসে যাচ্ছে। এটা আমাদের
আজকের মতো নিউজটি এখানে শেষ করছি। ফিরে আসছি পরবর্তীতে অন্য কোনো নতুন টপিকস নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।